বলিউডের সুশান্ত সিং রাজপুতের আত্মহত্যার পর যেন আলোচনা থামছেই না। ঠিক কোন কারণে তিনি আত্মহত্যার মতো পথ বেছে নিলেন তা এখন শীর্ষ আলোচনা। হতাশা নাকি ক্লান্তি নাকি অভিমান নাকি সম্পর্কের টানাপোড়েন নাকি বিশ্বাস ভেঙে যাওয়া, সঠিক উত্তর কেউই বলতে পারছেন না। তার মৃত্যুর পর থেকেই সামনে আসা একাধিক তথ্য বলছে বলিউড বারবার উপেক্ষা করেছে তাকে। তিনি তুখোড় অভিনেতা ছিলেন, কিন্তু নামের পিছনে হেভিওয়েট কেউ ছিলেন না। তিনি দক্ষ অভিনয়শিল্পী ছিলেন ঠিকই, তবে ইন্ডাস্ট্রি বারবারই তাকে অপমান করেছে। সম্প্রতি নয়টা ছবিতে প্রথমে সুশান্ত সিং রাজপুতকে বাছাই করা হলেও পরে নানা কারণে তার জায়গায় অন্য নায়ক নেওয়া হয়। এটাও তার মৃত্যুর কারণ হতে পারে বলেই মনে করছেন অনেকেই। ছবিগুলোর তালিকা আমরা জেনে আসি। দুই হাজার তেরো সালের চলচ্চিত্র আশিকি টু, এখানে সুশান্ত সিং রাজপুতকে সরিয়ে আদিত্য রায় কাপুরকে নেওয়া হয়। এরপর গালিও কি রাসলীলা রামলীলা দুই হাজার তেরো সালের আরও একটি ছবি, এখানেও সুশান্তের জায়গায় নেওয়া হয় রণবীর সিংকে। দুই হাজার ষোলো সালের ছবি ফিতুর, এখানে সুশান্তের জায়গায় আসেন আদিত্য রায় কাপুর। বাজিরাও মাস্তানি দুই হাজার পনেরো সালের ছবি, এই ছবিতে সুশান্তের জায়গায় আসেন রণবীর সিং। বেফিকরে দুই হাজার ষোলো সালের চলচ্চিত্র, এটিতে সুশান্তের জায়গায় আসেন রণবীর সিং। দুই হাজার সতেরো সালের চলচ্চিত্র হাফ গার্লফ্রেন্ড, এখানে সুশান্তের জায়গায় আসেন অর্জুন কাপুর। রোমিও আকবর ওয়াল্টার দুই হাজার উনিশ সালের এই চলচ্চিত্রে সুশান্তের জায়গায় আসেন জন আব্রাহাম। সড়ক টু, যেটি এখন মুক্তির অপেক্ষায় আছে, এখানে সুশান্তকে সরিয়ে ভটক্যাম্প আদিত্য রায় কাপুরকেই নেন। সারে জাহাঁ সে আচ্ছা চলচ্চিত্রটি এটিও মুক্তির অপেক্ষায় আছে, এখানেও সুশান্তের জায়গায় আসেন ভিকি কৌশল। ভক্ত ও সমালোচকরা মনে করছেন এতগুলো চলচ্চিত্র থেকে সরিয়ে দেওয়া সুশান্তের আত্মহত্যার অন্যতম কারণ হতে পারে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।